সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট আছে, এই খাটের দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আপনার খুব সুন্দরভাবেই আকাশমণি কাঠের ফার্নিচার দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আবার এই পাশে যে কাঠগুলো আছে, এগুলো হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতরে, এইটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি কাঠ। আবার এই পাশে একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের ড্রেসিং টেবিল সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠগুলো আছে, এই কাঠগুলো হলো আপনার তেরো গোলাপ কাঠের ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশে এবং বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ভাই হ্যাঁ ভাই বলুন।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখান থেকে কি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করা যায় না?
হ্যাঁ ভাই, সব ধরনের ফার্নিচার আপনি সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে।
মানে আপনার দোকান কি এটা আপনাদেরই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকান এটা আমার।
মানে আপনার কাছ থেকে সবাই নিতে পারবে? হ্যাঁ, তা আপনাদের লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারবে। আমাদের লোকেশন হইলো সাভার পল্লী বিদ্যুৎ বাতানটেক।
বাতান টেক। আর আপনাদের মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমাদের মোবাইল নাম্বার হইলো zero one seven eight zero one eight six seven six eight.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে।
নাম্বারটা আবার বলেন ভাই।
Zero one seven eight zero one eight six seven six eight.
এটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকেই প্রত্যেকেই যদি আপনারা চান তাহলে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।